আসসালামু আলাইকুম নিবন্ধনধারী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, NTRCA কর্তৃক ইতিমধ্যে সারা দেশব্যাপী কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্ট প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার মেরিট লিস্টটা দেখতে পারবেন। যে যে সাবজেক্টেই অ্যাপ্লাই করবেন তার আগে অবশ্যই মেরিট লিস্টটা দেখবেন, কারণ আপনার অবস্থান কোথায় আছে সেটা বিবেচনা করেই আপনার 40টা চয়েস অবশ্যই আপনি ফিল আপ করবেন। প্রথমে যে কোনো ব্রাউজার থেকে আপনাকে ngi.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে ইউআরএলটা দিয়ে দেব। ngi.teletalk.com এ ব্রাউজ করার সাথে সাথে এই ড্যাশবোর্ডটি দেখতে পারবেন। এখানে পঞ্চম অবস্থানে যে ড্রপডাউন মেনুটি আছে এখানে ক্লিক করবেন, কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্ট। পরবর্তীতে এই ড্যাশবোর্ডটি দেখতে পারবেন। এখানে লেখা আছে চুজ লেভেল। ড্রপডাউন মেনু থেকে চুজ লেভেল অপশনটি সিলেক্ট করবেন। এখানে যারা স্কুল অথবা মাদ্রাসা পর্যায়ে আছেন তারা স্কুল মাদ্রাসা চয়েস করবেন। যারা স্কুল টু মাদ্রাসা অথবা টেকনিক্যালে আছেন তারা টেকনিক্যাল অপশনটা চুজ করবেন। আর যারা কলেজ মাদ্রাসা বিএমএ আছেন তারা কলেজ মাদ্রাসা বিএম অপশনটা সিলেক্ট করবেন। তো আমি প্রথমে দেখাচ্ছি স্কুল পর্যায়ের কিভাবে দেখতে পারবেন। স্কুল পর্যায়ে ক্লিক করার সাথে সাথে আপনার অপশন আসবে চুজ সাবজেক্ট, অর্থাৎ আপনি কোন সাবজেক্টের মেরিট লিস্টটা দেখতে চান সেটা এখানে দেখতে পারবেন। তা আমি উদাহরণস্বরূপ কম্পিউটার সায়েন্স দিচ্ছি। তো প্রথমে আমি কম্পিউটার সায়েন্স 313 সাবজেক্টটা চয়েস করলাম। এখানে দেখা যাচ্ছে সারা বাংলাদেশের কম্পিউটার সায়েন্সের কম্বাইন্ড মেরিট লিস্ট দেখা যাচ্ছে স্কুল পর্যায়ের। তো এখানে দেখতেছেন প্রথমেই যে পেজটা দেখাচ্ছে এখানে মোট 10 জনের রেজাল্ট দেখাচ্ছে। তো আমরা এটাকে বাড়িয়ে 10 থেকে 100 করে নিতে পারি। 100 করলে মোট 100 জনের রেজাল্ট এখানে দেখা যাবে। তো আপনি তো এখান থেকে একটা একটা করে খুঁজে বের করা মুশকিল, এজন্য কি করবেন, ডান পাশে উপরে কর্নারে সার্চ অপশন আছে, সার্চ বক্সে আপনার রোল নাম্বারটা সিলেক্ট করবেন।
এই সার্চ বক্সে আপনি আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি দেয়া মাত্রই আপনার মেরিট লিস্ট দেখাবে। মেরিট লিস্টে আপনি কোন পর্যায়ে আছেন সেটা দেখাবে, আপনার বিষয় দেখাবে, আপনি মেরিট লিস্টে কততম আছেন। যেমন আমি যে নাম্বারটা দিয়ে সার্চ করেছি উনি মেরিট লিস্টে ৮৬তম অবস্থানে আছে। এক্সাম, এখানে এক্সাম বলতে বোঝাচ্ছে আপনি কততম নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন সেটা। পরবর্তীতে রোল, রোল তো হচ্ছে আপনার রোল নাম্বার, নেম আপনার নাম। এইভাবেই আপনি চাইলে রোল নাম্বার ওয়াইজ স্কুল পর্যায়টাও দেখতে পারবেন। এখানে দেখা যাচ্ছে 23,200 জন প্রার্থীর মেরিট লিস্ট এখানে দেওয়া হয়েছে, আপনি এখান থেকে দেখতে পারবেন। এভাবে আপনি বিভিন্ন সাবজেক্ট আপনি চয়েস করে দেখতে পারবেন। যেমন আমি কম্পিউটার সায়েন্সের পরিবর্তে ম্যাথমেটিক্স দিলাম। ম্যাথমেটিক্স বিষয়ে যারা আছেন তাদের লিস্ট এখানে দেখা যাচ্ছে। প্রায় 34,065 জন ক্যান্ডিডেটের মেরিট লিস্ট এখানে দেওয়া হয়েছে। তাছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি যে যার সাবজেক্টে এখান থেকে দেখে নিতে পারেন। ঠিক একইভাবে আপনি এখান থেকে স্কুল মাদ্রাসা অপশন থেকে যদি কলেজ পর্যায়ে দেখতে চান অথবা স্কুল 2 পর্যায়ে দেখতে চান সেগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনার নির্ধারিত বিষয়টাকে আপনি এখান থেকে চিহ্নিত করে দিবেন। যেমন আমি বাংলার জন্য দেখতে চাচ্ছি, বাংলায় প্রায় 21,198 জনের এখানে মেরিট লিস্ট দেওয়া হয়েছে। এখান থেকে সার্চ অপশন থেকে আপনার রোল নাম্বার দিয়েই আপনি সার্চ করতে পারবেন। এখানে দেখাবে মেরিট লিস্টে কততম আছেন, কোন পরীক্ষার জন্য কততম নিবন্ধন পরীক্ষা দিয়েছেন সেটাও এখানে উল্লেখ করা আছে। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। কিভাবে আপনার প্রতিষ্ঠানের শূন্য পদ দেখতে পারবেন সে বিষয়ে আমার আগে করা একটি ভিডিও রয়েছে। ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি ঘুরে আসবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে।